অষ্টাদশ লোকসভা নির্বাচনে 2024-এ পশ্চিমবঙ্গে যে কটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল তার মধ্যে অন্যতম হচ্ছে হুগলি লোকসভা কেন্দ্র। এই হুগলি লোকসভা কেন্দ্রে দুই অভিনেত্রীর লড়াই হয়েছিল। তৃণমূল থেকে দাঁড়িয়েছিলেন রচনা ব্যানার্জি, বিজেপি থেকে সিটিং এমপি অভিনেত্রী লকেট চ্যাটার্জি। এছাড়াও এখানে দুজনের মধ্যে জয় পরাজয় নির্ধারণ করেছেন আর একজন, সেটা হচ্ছে বাম কংগ্রেসের জোট প্রার্থী, উনি দাঁড়িয়েছিলেন মনোদীপ বাবু। এবং 2021-এ কী হয়েছিল এই লোকসভা কেন্দ্রে, 2024-এ 19-এ কী হলো, 2024-এ কী হলো, তুলনামূলক আলোচনায় আমি ডক্টর মানিকপতি News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রথমে 2019 সালে এই কেন্দ্র থেকে লকেট চ্যাটার্জি জয়লাভ করেছিলেন। প্রায় 7টি বিধানসভার মধ্যে চুঁচুড়া, সিঙ্গুর, সপ্তগ্রাম, বলাগড়, পাণ্ডুয়া 5টি বিধানসভা এগিয়েছিলেন। চন্দননগর, ধনেখালি এগিয়েছিলেন তৃণমূল ক্যান্ডিডেট। শেষমেশ এই কেন্দ্র থেকে জয়লাভ করেছেন লকেট চ্যাটার্জি। 2021-এর নির্বাচনে দেখা যায় সবকটি বিধানসভা জয়লাভ করেছেন তৃণমূল ক্যান্ডিডেট। 2024-এ দেখা যায় চুঁচুড়া, সপ্তগ্রাম, বলাগড়ে এগিয়ে আছে বিজেপি ক্যান্ডিডেট। বাকি 4টি সিঙ্গুর, পান্ডুয়া, চন্দননগর, ধনেখালিতে এগিয়ে আছে তৃণমূলের ক্যান্ডিডেট রচনা ব্যানার্জি। শেষমেশ এই কেন্দ্র থেকে রচনা ব্যানার্জি জয়লাভ করেন। এবং 2019-এ প্রাপ্ত ভোট যদি দেখি, তৃণমূলের ছিল 5,98,000, বিজেপি ছিল 6,71,000, বাম কংগ্রেস আলাদাভাবে লড়াই করেছিল, কিন্তু বামের ছিল 1,21,000, কংগ্রেসের ছিল 25,000, অর্থাৎ 1,46,000 ভোট। শেষমেশ এই কেন্দ্র থেকে লকেট চ্যাটার্জি জয়লাভ করে বিজেপি 73,362 ভোটে। 2021-এ দেখা যাচ্ছে প্রায় তৃণমূল 1,30,000 ভোট বাড়িয়ে 7,21,000 ভোট পায়। বিজেপির ভোট কিন্তু 1 লক্ষ কমে 5,73,000 হয়। বাম কংগ্রেসের জোট 1,53,000 ভোট পায়। শেষমেশ এই কেন্দ্র থেকে তৃণমূল এগিয়ে থাকে 7টি বিধানসভার নিরিখে 1,52,942 ভোটে। 2024-এ দেখা যাচ্ছে তৃণমূল 7,02,000 ভোট, অর্থাৎ 19,000 ভোট কমেছে, কিন্তু বিজেপির ভোট বেড়েছে মাত্র 50,000 এবং বাম কংগ্রেসের জোটের ভোট কমেছে প্রায় 20,000। এই যে ওই ভোটটা কিন্তু কিছুটা এসছে বিজেপির দিকে, এবং শুধু তাই না, বাম কংগ্রেসে যে ভোটটা এসছে তৃণমূল বিরোধী ভোটটা বাম কংগ্রেসের দিকে কিছুটা মুভ করেছে। শেষমেশ এই কেন্দ্র থেকে জয়লাভ করেছে তৃণমূল 76,853 ভোটে। 2019-এ দেখুন লকেট চ্যাটার্জি কেবলমাত্র চন্দননগরে 2,800 ভোটে পিছিয়েছিলেন এবং ধনেখালিতে 12,300 ভোটে পিছিয়েছিলেন। নাহলে প্রত্যেকটি বিধানসভায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দিয়ে অনেকটা এগিয়েছিলেন। কেবলমাত্র পান্ডুয়া বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াইয়ে মাত্র 702 ভোটে লকেট চ্যাটার্জি এগিয়েছিলেন তৃণমূলের রত্নাদি নাগ থেকে। এই জন্য উনি কিন্তু, এবং দেখুন 2019-এ সিপিআইএম এবং কংগ্রেসের জোটের ভোট কিন্তু প্রায় প্রত্যেকটি বিধানসভায় প্রায় 20,000 19,000 করেছিল। এবার আমরা 2024-এ দেখছি। 24-এ যদি দেখা যায় সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, দেখুন প্রত্যেকটি বিধানসভায় সিপিআইএম এর কিন্তু অনেকটা ভোট আছে। বিশেষ করে চন্দননগর, চুঁচুড়া ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছে। সিপিআইএম এর প্রায় 23,000 27,000 ভোট। আবার পান্ডুয়া দেখুন সিপিআইএম এর ভোট প্রায় 30,000, অর্থাৎ সিপিআইএম এখানে বড় ফ্যাক্টর। বিশেষ করে তিনটি বিধানসভা সিঙ্গুরেও প্রায় 17,000 ভোট নিয়ে একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়ে গেছেন। এবার আমি যদি দেখি ধনেখালিতে বিপুল ভোট, প্রায় 40,000 ভোটে এগিয়ে আছেন তৃণমূল, এবং পান্ডুয়াতে প্রায় 24-25 হাজার ভোটে এগিয়ে আছেন তৃণমূল। এবার যদি দেখি বুথ ভিত্তিক, যদি পান্ডুয়া কিছু বুথে দেখুন লকেট চ্যাটার্জি খুবই কম ভোট পেয়েছে, 12, 20, 12, 35 পেয়েছে এবং ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে। 80 নম্বর বুথে দেখুন ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে এবং দেখুন 128 নম্বর বুথে শুধু 76 নম্বর বুথে দেখুন ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। তাই এখানে কিন্তু অনেকটা রচনা ব্যানার্জি ভোট বাড়িয়ে নিয়েছেন, লকেট চ্যাটার্জি থেকে অনেকটা এগিয়ে গেছেন। এবার দেখি ধনেখালে যেখানে হচ্ছে লকেট চ্যাটার্জিকে হারানোর প্রধান এবং প্রধান যে বিধানসভাটা এবং রচনা ব্যানার্জিকে জেতানোর যে বিধানসভাটা প্রধান হাতিয়ার বলে মনে করা হয়, সেই বিধানসভা রচনা ব্যানার্জি প্রচুর পরিমাণে লিড পায়। এবং কিছু কিছু বুথে দেখুন, আমি প্রতীকী কয়েকটা বুথ দেখিয়েছি, প্রত্যেকটি বিধানসভায় অনেকগুলো বুথে এরকম আছে, প্রায় 30% বুথে। প্রতীকী কয়েকটা বুথে দেখুন লকেট চ্যাটার্জি থেকে প্রত্যেকটা বুথে প্রায় 800, 600 এরকম ভোটে এগিয়েছে এবং লকেট চ্যাটার্জি 10, 11 এরকম করে ভোট পেয়েছে। এবং আপনাদেরও বিশ্লেষণ অবশ্যই জানা কেন এরকম হলো। তবে এখানে কিন্তু ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং কিছু কিছু বুথে ধনেখালি পাণ্ডবে প্রচুর কম ভোট পেয়েছেন লকেট চ্যাটার্জি, সেই জন্য এখানে কিন্তু তৃণমূল এখানে জয়লাভ করেছে প্রায় 70,000 উপরের ভোটে। আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।